Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো এটা হচ্ছে হরিপুর গ্যাস হরিপুর গ্যাস কেন্দ্র। আর এটা এখানে আমরা গেছিলাম হচ্ছে যেদিন বিছানাকান্দি ঘুরতে গেছিলাম ওই দিনই গেছিলাম। তো আগের ভিডিওতে দেওয়া হয়নি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এই জন্য। তো আমি আলাদা আলাদা করে ভিডিওগুলো দিচ্ছি যাতে আপনাদেরও দেখতে সুবিধা হয়। এখন এই যে এইখানে হচ্ছে শব্দ হচ্ছিল মাটির নিচ থেকে, হচ্ছে গ্যাসের শো শো আওয়াজ হচ্ছিল। আর উপরে হচ্ছে বালি ছিল, বালুতে মানে একটু লাঠি দিয়ে বা কিছু দিয়ে নাড়া দিলেই আগুন জ্বলছিল। তো আমরা এই যে চিপসের প্যাকেটটা ওর বালুর উপর রেখে দিয়েছিলাম, রেখে দেওয়ার পর দেখি যে আগুন ধরে গেছে। আর এই পাহাড়গুলোতেও কিছু বড় বড় ছিদ্র আছে, ওর ভিতর থেকে গ্যাস বের হয়, কিছু দিলেই মানে আগুন ধরে যায়। চিপসের প্যাকেট বা টিস্যু, কাগজ, যে কোনো জিনিস ওর উপর দিলেই আগুন ধরে যায়। তো খুবই আশ্চর্যজনক মানে ব্যাপার। আর এগুলোর ভিতর থেকে আওয়াজ আসে। এই যে এখানে লেখা আছে হরি সিলেট হরিপুর গ্যাস কেন্দ্র। আর এই যে চিপসের প্যাকেটটা আগুন ধরে গেছে। তো মানে সবাই অনেক এখানে পর্যটক যারাই আসে সবাই এখানে ঘোরার জন্য আসে, দেখতে আসে। তো এই যে আমরা যখন গেছিলাম প্রথমে কেউ ছিল না, পরে অনেক লোক এসেছিল। তো আমরা দেখার পরে আবার পরে যারা আসছিল তারা তারা আবার দেখছিল আগুন দিয়ে মানে কাগজ দিয়ে কাগজ ধরে কিনা। এই যে কাগজের টুকরাগুলো কিন্তু সবই আগুন ধরে যাচ্ছে একটু পর পরই। আর মানে মাটির নিচ থেকে আওয়াজ হচ্ছিল, মানে ভয়ও লাগতেছিল যে কেমন একটা শো শো আওয়াজ, মানে গ্যাস বের হচ্ছিল এই কারণে মানে আওয়াজ হচ্ছিল। আর ওইখানে তো অনেক তাপ ছিল, আর যেহেতু মানে মাটিগুলো একদম শুকনা, বালু শুকনা। আর এই যে দাদারা আছে, আমরা যে চারজন গেছিলাম, তো দাদা বৌদি ওরা আছে পাহাড়ে উঠেছিল, আমরা উঠিনি, আমার ভালো লাগছিল না, কারণ শাড়ি পরে গেছিলাম, অনেক কষ্ট হয়ে গেছিলো, এর জন্য আমি আর এই পাহাড়ের উপর যাইনি। ও পাহাড়ের উপর কিছুই না, জাস্ট মানে পাহাড় উপরে গিয়ে মানুষজন নিচের ভিউটা দেখার জন্য যায়, নিচের ভিউটা একটু ভালো লাগে এই জন্য। তো আমরা এখানে অনেক সময় ছিলাম, লোকজন আসছিল, সবাই দেখছিল, আর আমাদেরও ভালোই লাগছিল। তো আজকের ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর এখানে যে আমরা যাওয়ার পথে সাত রঙের চা খাওয়ার জন্য এখানে দাঁড়িয়েছিলাম।
তো সিলেটে এসেছি আর সাত রঙের চা খাবো না তা কি কখনো হয় নাকি? তো এখান থেকে আমাদের কোনো ভিডিও ফুটেজ নেই, মনে ছিল না আমাদের ভিডিও নেওয়ার জন্য। তো একটা ছবি অ্যাড করে দিয়েছি, আপনারা দেখেছেন অবশ্যই। আর এই যে এখান থেকে একটা নিয়ে আমরা চলে এসেছিলাম আমাদের রুমে। আর রুমে যাওয়ার আগে এখান থেকে আমরা খাওয়া দাওয়া করে যাচ্ছি, কারণ সারাদিন ভাত খাওয়া হয়নি, সকালে খেয়ে বেরিয়েছিলাম। আর মাঝে মানে বাইরের খাবার খাওয়া হয়েছে, তো লাঞ্চ করা হয়েছিল না। তো আমরা একবারে সন্ধ্যার সময় রুমে যাওয়ার আগেই আমরা যে মন্দিরে ছিলাম ওখানকার রেস্টুরেন্ট ছিল, তো ওই রেস্টুরেন্ট থেকে আমরা খাওয়া দাওয়া করে তারপরে রুমে যেয়ে ফ্রেশ হব। আর মানে খিদাও লেগে গেছিলো, সারাদিন যেহেতু কিছু মানে ভাত খাওয়া হয়নি, বাইরের খাবার খাওয়া হয়েছিল, তো ভাতের নেশাটা তো থেকেই যায়, তাই না, বাঙালি যেহেতু। আর এই যে সন্ধ্যার পরে আমরা ফ্রেশ হয়ে রুমে গিয়ে ফ্রেশ হয়ে আমরা একটু বাইরে বেরিয়েছিলাম, সিলেটের শহরের দিকে বাজারের দিকে গেছিলাম। তো ওখান থেকে ঘোরাঘুরি করে আসার পরে আমরা এই যে একটু মন্দিরে আসছি, যেহেতু আমরা মন্দিরেই রুম নিয়েছিলাম ভাড়া, তো মন্দিরে সবসময় লোকজন থাকে, সবসময় কীর্তন হয়, ইস্কন মন্দির যেহেতু। তো আমরা একটু মন্দিরে আসলাম, এসে একটু ঘোরাঘুরি কর অনেকক্ষণই ঘোরাঘুরি করলাম। সন্ধ্যার সময় সন্ধ্যা আরতি হয়ে গেছে, যেহেতু সন্ধ্যার সময় আমরা একটু বাইরে গেছিলাম, তো এই জন্য আর সন্ধ্যা আরতি দেখতে পারিনি। তো এই যে মন্দিরের কিছু দোকান ছিল, মানে মন্দিরের জিনিসপত্র, বই, ঠাকুরের ফটো বা মূর্তি, বিভিন্ন জিনিস ছিল, এগুলো আমরা একটু দেখছিলাম, ভালোই লাগছিল। এই যে এখানে অনেক কাঁসা পিতলের গোপাল পাওয়া যায়, রাধাকৃষ্ণ পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। তো এখান থেকে আমরা আমাদের সঙ্গে যে দাদা বৌদি ছিল ওনারাও কিছু কেনাকাটা করেছিল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই।